হ্যালো ফ্রেন্ডস, Muskan Garden সবাইকে জানাই স্বাগতম। সো বন্ধুরা, এই আমার আপেল গাছটা দেখুন, এই আপেল গাছটি আমার একটা গোটা আপেল থেকে বানানো, ঠিক আছে? কিভাবে বানিয়েছি, গাছটাকে কি পদ্ধতিতে রেডি করেছি, সেইটা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, গাছটি আমার কত সুন্দর গ্রোথ নিয়েছে, দেখুন গাছটি কি আকারে হয়েছে, দেখুন। এই দেখুন, খুবই সহজে আপনারা এই গাছটি বানাতে পারবেন গোটা আপেল থেকে চারাই পরিণত। সেইটা আজকে আমি আপনাদের সঙ্গে দেখাতে থাকবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে, আর গার্ডেন রিলেটেড ভিডিও দেখার জন্য মুস্কান গার্ডেনকে সাবস্ক্রাইব করবে। হুম।
হ্যালো ফ্রেন্ডস, নতুন বছরে নতুন একটা পদ্ধতি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাবো গোটা আপেল থেকে কিভাবে চারাই পরিণত করতে হয়। সো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সো বন্ধুরা, আমি এইভাবে একটা আপেলকে পিছন দিকের অংশ এইভাবে অ্যাঙ্গেল দিয়ে কেটে নেবো, এইভাবে ক্রস কেটে নেওয়ার পর এখান থেকে চারাটা বের হবে। তো আমি জলের একটা ডাব্বা নিয়েছি, হাফ অংশ কেটে বাদ দিয়েছি, এটা সমান করে নেবো সিজার দিয়ে। এইভাবে সুন্দর করে সমান করে কেটে নেবো। তো যে পদ্ধতি আমি দেখাচ্ছি এই পদ্ধতি অবলম্বন করলে আপনারাও আপ গোটা আপেল থেকে চারাই পরিণত করতে পারবে বন্ধুরা। তো এইভাবে আমি এখানে একটা কাঠি দেওয়ার জন্য এখানে একটা দাগ করে নেব চারো সাইড, এইভাবে সুন্দর করে। আপনারা সাবধানতা বজায় রাখবে যাতে হাতে কোনো রকম চোট না লাগে। এইভাবে তো চারো সাইড অ্যাঙ্গেল করে এইভাবে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এতে আমি জল দেব। তো মনোযোগ দিয়ে দেখে থাকুন বন্ধুরা, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যে পদ্ধতি আমি দেখাচ্ছি এই পদ্ধতি হান্ড্রেড পারসেন্ট আপনারা রেজাল্ট ভালো পাবেন। তো আমি হাফ অংশ এরকম জল ভরে নেব। নেওয়ার পর আমি এর মধ্যে পাকা কলা পাকা কলা এইভাবে সুন্দর করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। পাকা কলার কী গুণাগুণ তো আপনাদের আর নতুন করে বলার মতন কিছুই নেই, এটি খুব ভালো কাজ করবে। আমি দাঁতের যে খিলন হয় সেই খিলন তিন পিস নিয়ে নেব। নিয়ে এটাকে আপেলটাকে ভাসিয়ে রাখবে পুরো জলের মধ্যে।
পিছনের দিক অংশটা নিচের দিকে রাখবো। এইভাবে সুন্দর করে আমি কাঠি নিয়ে এইভাবে দিয়ে দেবো যাতে এই জিনিসটা ভেসে থাকে। পুরো ডুবে গেলে কিন্তু হবে না বন্ধুরা, এই জিনিসটা মাথায় রাখবেন যেন ভেসে থাকে। এইভাবে সুন্দর করে এইভাবে আমি ছায়াযুক্ত জায়গায় একটা রেখে দেবো। এর মধ্যে একটা ঢাক্কান চাপা দিয়ে দেবো, দিয়ে রেখে দেবো আমি ছায়াযুক্ত জায়গায়। সো বন্ধুরা, পঁচিশ দিন পর দেখুন আমার গাছে পরিণত হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর একটা চারা বেরিয়েছে, আমি উপর থেকে দেখতে পাচ্ছি। সো এটা আমি খুলে আপনাদের সঙ্গে দেখাবো। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ মুস্কান গার্ডেনকে সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর গাছে পরিণত হয়েছে। দেখুন আমি খুলে এবার দেখাবো নিচের শিকড়ের সিস্টেমটা কেমন হয়েছে। খুব দারুণ শিকড় বেরিয়েছে নিচে থেকে। দেখুন কত সুন্দর শিকড় বেরিয়েছে, আর গাছের গ্রোথ দেখুন কত সুন্দর হয়েছে এই গাছটি। তো আপনারাও সেম পদ্ধতি অবলম্বন করলে আপনারাও এরকম একটা গোটা আপেল থেকে চারায় পরিণত করতে পারবেন বন্ধুরা। হ্যাঁ, অবশ্যই আপেলটা দেখে নেবেন যেন মিষ্টি হয়। এই আপেলটা আমি নিয়েছি নাইনটি সিক্স ভ্যারাইটিসের, আমাদের কাশ্মীরে হয়, আমাদের কলকাতার ওয়েদারেও এখন এসে গেছে। এইভাবে গোটা আপেল থেকে চারায় পরিণত করতে পারবে বন্ধুরা। সো এটাকে আমি রিপোর্ট করব। এর।